Hey guys, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে বেলা নয়টা আর আমি ঘুম থেকে উঠে গেছি পৌনে নয়টায়। তারপরে এই যে বিছানা গোছাতে আমার পনেরো মিনিট টাইম লাগে, কারণ দুই ঘরের বিছানা গোছাতে হয়। এখন বাবার শরীরটা খারাপ বলে বাবা পারছে না, সেই জন্য বাবার বিছানাটাও আমাকেই তুলতে হয়। তো চলে এলাম ছাদের উপরে, যে দেখতে পাচ্ছ আমার হাতে ব্রাশ, ব্রাশে নিয়ে নিয়েছি কোলগেট। আর এখানে আমি লেপটা নিয়ে চলে এলাম ছাদের উপরে রোদে দিতে, কারণ লেপটা মানে মাঝে মধ্যে রোদে না দিলেও আবার মানে ভালো লাগে না, ওই জন্য। তো এখানে রোদে দেওয়ার জন্য ছাদে এসেছি, আর সঙ্গে ব্রাশও করবো এখানে। আর গাইজ, তোমাদের অনেক কমেন্ট আছে, মানে সেই সব কমেন্টগুলোর আমি রিপ্লাই করতে পারছি না এই জন্যই, কারণ আমি এখন ব্লগগুলো অনেক শর্টে দিচ্ছি, তো সেই শর্টে আমাকে আবার বলতেও হচ্ছে ব্লগের সম্বন্ধে কথা, তো সেই কথার মধ্যে আমি আবার তোমাদের কমেন্টটা পড়বো, তো সেটার জন্য একটু সময় চাই। তো ওই জন্য আমি সময়ের অভাবেই আমি তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারছি না আর কি। তো আজকে ভাবলাম একটু ব্লগটা বড় হয়েছে, তো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করে দিই। তো চলো তাহলে ফার্স্ট কমেন্ট পড়া যাক। এডুকেশন ফর বেঙ্গল চ্যানেল থেকে এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে, ডেট বলার দরকার নেই, আজ গতকাল বা ওই ডেটের এগুলো বলতে হবে না, যেদিন আপলোড করবে সেই দিন বলেই চালিয়ে দেবে।
যেই দিন
সেটা তো ঠিক মানলাম, কিন্তু বলতেও তো হয়, কারণ আমি মানে ব্লগ করছি কোন দিনে না দিনে সেটা আমার ভিউয়ার্সেরা বুঝতে পারবে না, সেই জন্য ভাবলাম বলাটা দরকার। তারপরে কমেন্ট করেছে করোনাওয়ালা, তো তুমি আমাকে কমেন্ট করেছো, আজ থেকে নতুন বন্ধু হলাম, পাশে আছি পাশে থেকো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আর রুটি দিয়ে বেগুন আমারও খুব ভালো লাগে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। সঙ্গে আরও একজন কমেন্ট করেছে লিজাক তেরি আইডি থেকে, দিদি ভাই না বোন আমি সঠিক বলতে পারছি না, তুমি লিখেছো দিয়ে চলে আসলাম, লাইক দিয়ে চলে আসলাম, সরি লাইক দিয়ে চলে আসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো লাগলো রুটিটা, মজা হবে আপু তোমার জন্য। তো খুব ভালো লাগলো দিদি ভাই বা বোন তোমার কমেন্টটা পড়ে। তো রুটি দিয়ে বেগুন ভর্তাটা সত্যি আমার জন্য অনেক মজাদার। তারপরে আমাকে আরও একজন কমেন্ট করেছে the best Hunter, আপু চলে আসলাম তোমার ঘরে, তুমি এসো প্লিজ। হ্যাঁ, তোমারও আমি ভিডিও দেখে এলাম, তুমি সেই মানে ইটের ভিডিও করো, খুব ভালো লাগলো তোমার ভিডিও। সঙ্গে সোনালি মাইতি আমাকে কমেন্ট করেছে, ভালোবাসা রেখে গেলাম, ব্যাক দিও প্লিজ দিদি ভাই।
সঙ্গে
হ্যাঁ অবশ্যই, তোমারও আমি এক ভিডিও দেখে এলাম। মানে যে যে আমাকে কমেন্ট করো যে আমার পাশে থেকো, আমি তাদের চ্যানেলে ঢুকে গিয়ে আমি ভিডিও বা তাদের শর্ট যেই থাক না কেন আমি দেখে এসে একটা কমেন্ট করে আসি। ভিডি ব্লগার নাজিফা আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, লাইক ডান। ওয়ালাইকুম আসসালাম, আর লাইক করার জন্য thank you so much. লিজাক তেরি আইডি থেকে আমাকে আরও একটা কমেন্ট করেছে, আপু চলে আসলাম, তুমিও এসো প্লিজ। হ্যাঁ, তোমারও চ্যানেলে আমি অবশ্যই যাব। এডুকেশন ফর বেঙ্গল চ্যানেল থেকে আমাকে আরও একটি কমেন্ট করা হয়েছে, নাইস। তো thank you so much দাদাভাই। ব্লগার নাজিফা আমাকে আরও একটি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আপু ব্লগটি, thank you so much. Sutapa queen আমাকে কমেন্ট করেছে, প্লিজ আমার পাশে থেকো। হ্যাঁ অবশ্যই বোনু, আমি তোমার পাশে আছি, তোমার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করেছি আজকে। এডুকেশন ফর বেঙ্গল চ্যানেল থেকে আরও একটি কমেন্ট করা হয়েছে, খুব ভালো হয়েছে, thank you so much. সঙ্গে নাইস কিচেন থেকে আরও একটি কমেন্ট এসেছে, আপু সাপোর্ট করে বন্ধু হলাম, আশা করি ব্যাক দিয়ে পাশে থাকবে। হ্যাঁ অবশ্যই ব্যাক করব, আর এইভাবেই আমার পাশে থেকো আর আমিও তোমাদের পাশে থাকবো। ব্লগার নাজিফা আরও একটি কমেন্ট করেছে, আপু তোমার নিউ ফ্রেন্ড, ভালোবাসা দিয়ে গেলাম, চলে এসো আমার পরিবারে। হ্যাঁ অবশ্যই তোমারও পরিবারে যাব। সব এখানে দেখছি অনেক মানে বোন দিদি ভাই যাই হোক সবাই আমাকে এখানে কমেন্ট করেছো পাশে থাকার জন্য। আমি সবার চ্যানেলগুলো মানে চেক করে এসেছি, আর যেগুলো বাকি আছে সেগুলো আমি অবশ্যই চেক করব। আর চেক করার পর আমি তোমাদের ভিডিওতে লাইক সাথে একটা কমেন্টও করে আসবো। আর আমি যতজনের আইডিগুলো চেক করি, যাদের চ্যানেল খোলা আছে, আমি সবার চ্যানেলগুলোই সাবস্ক্রাইব করে আসি। এই সোশ্যাল মিডিয়াটাতে কেউ নিজের জন্য মানে এগিয়ে যায় না, একে অপরকে সাপোর্ট করেই তারা এগিয়ে যায়। কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ কখনোই এগোতে পারবে না। আর মেন হচ্ছে ভিউয়ার্স, ভিউয়ার্সরা যদি মানে না দেখে ভিডিও বা না এগোতে চায় তাহলে তো আর এগোতে পারা যায় না। মেন হচ্ছে ভিউয়ার্স, ভিউয়ার্সরা যদি আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো, এবং আমরা একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে খুব ভালো হবে আমাদের এগোনোর পথটা। তো যারা যারা আমাকে কমেন্ট করে যে আমার চ্যানেলটা ঘুরে এসো বা আমার পরিবারটা ঘুরে এসো, আমি সঙ্গে সঙ্গে তাদের চ্যানেলে ঢুকে গিয়ে তাদের ভিডিও দেখে একটা কমেন্ট করে আসি, আর সঙ্গে তাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করি। যে আমি চাই যারা আমাকে সাপোর্ট করে আমিও তাদেরকে সাপোর্ট করি। তো গাইজ খেয়ে নিয়েছি, খাওয়ার পরে চলে এসেছি ছাদের উপরে চুলে তেল দেওয়ার জন্য। কালকে শ্যাম্পু করেছিলাম, তো কালকে আর তেল দেওয়া হয়নি, কারণ এই যে প্যারাশুটের তেল রোদে না দিলে তো আর দেওয়াই যায় না। তো আজকে সকালেই রোদে রেখে গেছিলাম, তো এখন এসে মাথাতে তেলটা মানে ভালো করে মাসাজ করে দিচ্ছি।
আর গাইস এগুলো কি বলো তো, অনেকে জানবে, কারণ এখন চলছে শীতের সিজন, তো বিশেষ করে আমাদের বাঙালিরা তো অবশ্যই জানবে এটা কি। তো <laughs> আমি বলে দিই, আজকে হচ্ছে আমাদের বাড়িতে ভাপা পিঠে। তো ওই জন্য এখানে আমি তিসি ভেজে নিয়ে এখানে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর চালের গুঁড়ো দেখলেই যে জল দিয়েছি হাঁড়িতে। তো আমরা এখানে করতেও বসে গেছি, আটা মতো হয়ে গেছে। তারপরে মা আর আমি এখানে করতে বসে গেছি। আর বাবাকে আজকে করেছি ক্যামেরাম্যান, তো বাবা এখানে ক্যামেরা ধরে আছে। তো তারপরে দেখতেই পাচ্ছ আমাদের ভাপা পিঠে রেডি, মানে বানানো হয়ে গেছে, কিন্তু এবার ভাপাতে হবে শুধু। তো ভাপানোর মানে পালাটা মায়ের, সেটা মা করবে, এটা আমি জানি না করতে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, সরি আমার তুতলে যাচ্ছে কথাগুলো, আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো কিন্তু আমি করতে পারি না, মা করে। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও ভাপা পিঠে খাওনি অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।